তুমি যে দেশে যাইতেছো ঈদের আগে, তোমার অনুভূতিটা কি?
হুম
দেশে যাইতে পরিবারের সাথে ঈদটা করবা, একটু অনুভূতিটা যদি বলতা।
হুম ভাই আমার অনুভূতিটা ভাই সেরকম অনেক শান্তি লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
কিরকম?
আমি ঈদের আগে ঈদের আগের দিন দেশে যাচ্ছি, এজন্য আমার অনেক ভালো লাগতেছে।
কত বছর পরে এই পরিবারের সাথে ঈদ করতে যাইতেছো? কত বছর পরে
আমি চোদ্দ বছর এমারতে আছি, চোদ্দ বছরের মধ্যে পাশ আমার এই প্রথম কোরবানির ঈদ দেশে যাইয়া পরিবারের সাথে কর্ম।
পরিবারের সাথে করবা?
জি,
তাহলে তো এটা অনুভূতিটা অন্যরকম যে চোদ্দটা বছর পরে পরিবারের সাথে ঈদ করবা।
অন্যরকম মানে সেরকম সেরকম অনেক শান্তি, বাড়তে আমার অনেক ভালো লাগতে আছে।
আচ্ছা, পরিবারের জন্য যে দেশে যে যাইতেছো, পরিবারের জন্য কি কি নিতেছো একটু যদি দর্শকরা দেখাইতা।
হুম পরিবারের জন্য এই যে দেখেন এগুলো লইছি, এই যে নামাজের কাপড় লইছি দশ বারোটা আত্মীয় স্বজনের জন্য, আর কয়েকটা কম্বল নিছি, আরো কিছু ব্যাগের ভিতরে ছোট ছোট জিনিস আছে, এগুলো সব।
হ্যাঁ, আচ্ছা, ইয়ানো এখানে দেশ দেশে অনেকগুলা কম্বল, এই কম্বল এখানে কিন্তু এর মধ্যে তোমার আছে না নাই?
হুম
না,
না এখানে তো এগুলো আমার একটাও থাকবো না আমার ভাগ্যে, সব আত্মীয় স্বজনের জন্য, ফ্যামিলির জন্য।
আত্মীয় স্বজনের কাছে তোমার একটাও নাই।
হুম না আমার একটাও নেই।
হ্যালো ফ্রেন্ডস, দেখছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা কম্বল আছে, একটাও তার নাই। এত কিছু যে আত্মীয় স্বজন পরিবারের জন্য নিতেছো, তারপর কি তাদের মন পাইবানি?
তারপরে তো মন পাবো না, এর আগেও গেছি কয়েকবার, তারপরেও বলে হয় না, আরো লাগবো আরো লাগবো, শুধু দাও, তারপরেও কারো মন পাই না।
নেওয়ার পরও তাদের মন পাওয়া যায় না। আর এটার ভিতরে কি দেওয়া যাচ্ছে? অত বড় লাকিস, এটার ভিতরে কি নিছো
এটার ভিতরে সেম নামাজের কাপড় আছে, আরো ছোট ছোট জিনিস আছে নিচে, সব আত্মীয় স্বজন লাগিয়া ফ্যামিলির জন্য, পরিবারের জন্য।
পরিবারের জন্য? আর কি আছে? আর কি লইছো? এটা তো এটাও দেওয়া যাচ্ছে, এটার ভিতরে সামান, আবার এটার ভিতরেও সামান।
আরো আছে, এই যে আরেকটা ব্যাগ আছে, এটাও আছে, এই যে আরেকটা আছে, এটার ভিতরে আছে
অবস্থা দেখো, খেজুর, আরবের খুরমা খেজুর লইছে, এলাচ লইছো, আবার কি লইছো?
খেজুর। আবার এই যে আরেকটা জিনিস আছে, এই যে এলাচ মশলা, এটাও এলাচ মশলা
এটি চকলেটও লইছো। দেখছেন, প্রবাস থেকে যখন একজন প্রবাসী যা, সবকিছু তার পরিবারের লেগে, নিজের লেগে কিচ্ছুই তাহে না।
সব।
চার বছর পাঁচ বছর পরে গেলে সবারই একই পরিস্থিতি। তো তুমি দেশ ঈদের জন্য যাইতেছো, পরিবার সাথে ঈদ করবা। আমরা যারা আছি সবাই দোয়া করি যাতে সহি সালামতের দেশে গিয়া সুন্দরভাবে পরিবারের সাথে ঈদটা করতে পারো।
হুম হ্যাঁ ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আমি ঈদের আগের দিন দেশে যাচ্ছি, এ আমার প্রথম ঈদ চোদ্দ বছরে এ প্রবাস জীবনে প্রথম ঈদটা আমি দেশে যেহেতু করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।